সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। খেলাচ্ছলে শিক্ষা অনুষ্ঠান থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পরিবেশনা তোমাদের বাংলা ব্যাকরণ অংশের পরিচ্ছেদ ১১ এর প্রত্যয় দিয়ে শব্দ গঠন পর্ব ৩ নিয়ে। আশা করি পর্বগুলো দেখবে এবং মনে রাখার চেষ্টা করবে। আর হ্যাঁ, প্রতিবারের মতো এবারেও কিন্তু তোমাদের জন্য ভিডিও কন্টেন্টটি নির্মাণ ও সম্পাদনা করেছেন ATM Ashraful Islam Sarkar Ranga, সহকারী শিক্ষক বাংলা, জাহাঙ্গীরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, পীরগঞ্জ, রংপুর। তাহলে আর দেরি নয়, এবার মূল অনুষ্ঠানে যাওয়া যাক। তোমাদের জন্য আজকের অনুষ্ঠানে প্রথম প্রশ্নটি হচ্ছে, টেকো শব্দটিতে কি অর্থে প্রত্যয় ব্যবহৃত হয়েছে? ক সংশ্লিষ্ট, খ উপকরণ, গ রোগগ্রস্ত, ঘ যুক্ত। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের কিন্তু সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ যুক্ত। তোমাদের জন্য অনুষ্ঠানের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, নিন্দা অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? ক গেয়, খ ইত্রামি, গ জ্যাঠামি, ঘ টেকো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ জ্যাঠামি। তোমাদের জন্য অনুষ্ঠানের তৃতীয় প্রশ্নটি হচ্ছে, রোগগ্রস্ত অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? ক চোরা, খ টেকো, গ বেতো, ঘ ইতরামি। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ বেতো। তোমাদের জন্য অনুষ্ঠানের চতুর্থ প্রশ্নটি হচ্ছে, ফলক শব্দটির সঠিক শব্দ গঠন কোনটি? ক ফল যোগ অক, খ ফলা যোগ ক, গ ফলা যোগ ক, ঘ ফলা যোগ অক। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ, ফলা যোগ ক। তোমাদের জন্য ৫ নম্বর প্রশ্নটি হচ্ছে, গেয় শব্দটিতে কি অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে? ক যুক্ত, খ সংশ্লিষ্ট, গ উপকরণ, ঘ অবজ্ঞা। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ, সংশ্লিষ্ট। তোমাদের জন্য ৬ নম্বর প্রশ্নটি হচ্ছে, নৈপুণ্য অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? ক নে, খ বাহাদুরি, গ বাঘা, ঘ ডাক্তার। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক নে। এখন তোমাদের জন্য ৭ নম্বর প্রশ্নটি হচ্ছে, ফ্যাকাশে শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? ক ফিকা যোগ সে, খ ফ্যাকা যোগ আসে, গ ফেকা যোগ আসে, ঘ ফ্যাকা যোগ সে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক ফিকা যোগ সে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন ৮ নম্বর প্রশ্নটি হচ্ছে, ভাববাচক বিশেষ্য গঠনে কোন প্রত্যয় যুক্ত হয়? ক আই, খ আও, গ আল, ঘ আশ। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ আও। এবারে তোমাদের জন্য এখন ৯ নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় প্রত্যয় কয় প্রকার? ক ২ প্রকার, খ ৩ প্রকার, গ ৪ প্রকার, ঘ ৫ প্রকার। তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, দুই প্রকার। এবারে তোমাদের জন্য আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ ১০ নম্বর প্রশ্নটি হচ্ছে, ক্রিয়া প্রকৃতির সঙ্গে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি যুক্ত হয় তাকে বলে ক স্ত্রী প্রত্যয়, খ কৃত প্রত্যয়, গ তদ্ধিত প্রত্যয়, ঘ বচন প্রত্যয়। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ কৃত প্রত্যয়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য রাঙ্গা স্যার বলেই তো আসছে, নৈর্ব্যক্তিক অংশের উল্লেখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দাও। অনুষ্ঠানটি অবশ্যই চলমান থাকবে। আবারও নতুন একটি পর্ব নিয়ে তোমাদের সাথে রাঙ্গা স্যারের খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। সে নাগাদ ভালো থাকো, সাবধানে থাকো। শুভকামনা রইল তোমাদের জন্য। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।